আসসালামু আলাইকুম প্রিয় বাফলোবাসী, আমরা আছি one seventy one Walden Avenue, Buffalo Trade Center, Zarif ফ্যাশনে। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুদূর সুখবর। আমাদের জারিফ ফ্যাশনে আমরা এখন দিয়ে যাচ্ছি বিশাল মূল্য ছাড়। আমি আশা করি বাফলো দর্পণের মাধ্যমে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের জারিফ ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আমাদের জারিফ ফ্যাশন হাউসে এখন চলছে আপনার ব্রাইডাল ড্রেস থেকে শুরু করে নর্মাল নর্মাল ড্রেস, জুয়েলারি সব কিছুতেই অনেক মূল্য ছাড় চলতেছে। আমাদের স্প্রিংও সামনে চলে আসছে, আমাদের হিন্দু অবলম্বী ভাইদের পূজাও চলতেছে। সো সব কিছু মিলিয়ে আমরা আপনাদের জন্য এই সুখবরটা নিয়ে আসছি। আশা করি আপনারা সবাই আমার জারিফ ফ্যাশন হাউস ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আমাদের Facebook page Zarif fashion house search দিলে চলে আসবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে six four six six three nine zero two eight seven. আশা করি সবাই চলে আসবেন জারিফ ফ্যাশন হাউসে, one seventy one Walden Avenue. আমাদের এখানে টুইসডে আমাদের অফ থাকে, টুইসডে অ্যান্ড এভরিডে আমাদের এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা খোলা থাকি। তো আশা করি সবার সাথে দেখা হবে। অবশ্যই জারিফ ফ্যাশন হাউস ভিজিট করবেন, আপনার পছন্দের ড্রেস সংগ্রহ করবেন। এবং কি আমাদের এখানে অনেক অনেক ডিজাইনের পাঞ্জাবি, যেটা আপনারা হচ্ছে প্রাইস দেখলে আপনারা অবাক হবেন যে অনেক কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের এখানে আপনার বাটিকের ড্রেস থেকে শুরু করে ব্রাইডাল ড্রেস সব কিছুই আমাদের অনেক রিজনেবল প্রাইসে আমরা সেলে দিছি। আশা করি সবাই আসবেন, দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ। সো এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের কী ধরনের ড্রেস আছে এবং কি আমরা কী ধরনের ড্রেস এখন সেল চলতেছে। আমি কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। আমাদের এইগুলান, এটা হচ্ছে টু পিস, টু পিসের এই ড্রেসগুলান আমাদের ফোরটি ফাইভ ডলার ছিল, কিন্তু আমরা এখন থার্টি ডলারে দিয়ে দিচ্ছি। থার্টি ডলার এখন আমাদের সেল চলতেছে। আপনার এখানে অনেক সুন্দর অনেক ধরনের ড্রেস আছে টু পিস, এগুলো এখন আমাদের সেল চলতেছে, যেটা হচ্ছে আমরা এখন থার্টি ডলারে দিচ্ছি। এগুলোর মধ্যে আমাদের অনেক লং ড্রেসও আছে, সেটা হচ্ছে আমরা অনেক কম কম প্রাইসে, এটা হচ্ছে আমাদের সিক্সটি ডলার ছিল, এখন আমরা ফোরটি ডলারে দিচ্ছি এগুলান। তারপর হচ্ছে আমাদের এখানে আরেকটা জিনিস, রামসা ব্র্যান্ডের যে ড্রেসগুলান আমরা হান্ড্রেড টোয়েন্টি ডলার করে সেল করতাম। রামসা ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমরা হান্ড্রেড টোয়েন্টি ডলার সেল করতাম, এটা এখন আমরা নাইনটি ডলারে দিচ্ছি। সো আমাদের এই সেলে যেটা চলতেছে, এগুলান সব, এটা হচ্ছে আমাদের রামসা ব্র্যান্ডের, এটাও রামসা ব্র্যান্ডের ছিল। সো এটা হান্ড্রেড টোয়েন্টি ডলার, নাইনটি ডলারে পাচ্ছেন এখন আপনারা আসলে। এগুলান সব এখানে সব রামসার, সব রামসা ব্র্যান্ডের জামা। এগুলান আমরা হান্ড্রেড টোয়েন্টি ডলারের নিচে আমরা সেল করে নিই। সো এখন আমরা এগুলান আপনাদের জন্য নাইনটি ডলারে দিচ্ছি। আশা করি আপনারা থাকতে থাকতে আপনারা সবাই ভিজিট করবেন। আমাদের এখানে আর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এইটি ডলার ছিল এগুলান, এখন আমরা সিক্সটি ফাইভ ডলারে দিচ্ছি এগুলান। যেটা এইটি ডলার ছিল এগুলান এখন সিক্সটি ফাইভ ডলারে দিচ্ছি। আপনার অ্যাভেলেবল সাইজ আছে, আশা করি আপনার এটা এইটি ফাইভ ডলার ছিল, এখন সিক্সটি ফাইভ ডলার। সো আশা করি অ্যাভেলেবল থাকতে আপনারা চলে আসবেন। অনেক সুন্দর ড্রেস, শিফনের মধ্যে অনেক আরাম, এগুলান পরে অনেক সেল করতেছি এগুলান আমরা, অনেক চাহিদা। সো তারপর আমরা আবার নতুন করে অর্ডার দিচ্ছি এটা, যেহেতু এটার চাহিদা অনেক, ওই কারণে আমরা এখন আবার অর্ডার দিয়ে আমরা এখন সেলে দিচ্ছি এগুলান। সিক্সটি ফাইভ ডলারে আপনারা এখানে আসলে এগুলান পাবেন। এটার মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালার আছে। তারপর হচ্ছে আপনার এখানে যেটা লোনের মধ্যে থ্রি পিস, আপনারা যারা বাসায় বাসায় রিল্যাক্সে পরার জন্য আর কি, যেটা এই লোনের মধ্যে থ্রি পিসগুলান আমরা হচ্ছে থার্টি ডলারে দিচ্ছি এখন থ্রি পিস, এটা অনেক আরাম এগুলান পরে। সো তারপর হচ্ছে আমাদের এখানে আপনার এগুলান সব আপনার থার্টি ফাইভ ডলার থার্টি ডলারের মধ্যেই, যেগুলানের প্রাইস ছিল আপনার fifty five dollar sixty dollar, কিন্তু এখন আমরা থার্টি ফাইভ ডলারের মধ্যেই দিচ্ছি। আমাদের এখানে আমাদের দুবাইয়ের বোরকা, দুবাই থেকে আসছে এগুলান বোরকা। আপনারা হয়তো বাইরে অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু যখন আপনারা জারিফ ফ্যাশনে আসবেন আমরা ফর্টি ডলারে দিচ্ছি এগুলান। এগুলান eighty five dollar ninety dollar hundred ডলারও sell করে অনেক জায়গায়, কিন্তু আমাদের এখানে আমরা এটা ফর্টি ডলারে দিচ্ছি, অনলি ফর্টি ডলার। তারপর হচ্ছে আমাদের এখানে এগুলান আমরা আপনার thirty five dollar forty dollar যেটাই ছিল, আমরা এখন টোয়েন্টি ফাইভ ডলারে আমরা এগুলান সেল করতেছি। আপনার বাচ্চাদেরও অনেক কালেকশন আছে আমাদের, বাচ্চাদের কালেকশন আমরা এখানে কিছু রাখছি, আরও আছে আমাদের কালেকশন। বাচ্চাদের এগুলান sixty five dollar seventy dollar sell করতো, কিন্তু আমরা এখন এটা দিচ্ছি thirty dollar, only thirty dollar বাচ্চাদের গর্জিয়াস ড্রেস। সো আশা করি আপনারা আসবেন। আমি আপনাদেরকে কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো এখানে আমাদের। সো আপনারা দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিগুলো আমরা, এটা হচ্ছে সিক্সটি ফাইভ ডলারের পাঞ্জাবি, কিন্তু জারিফ ফ্যাশনে আসলে আপনারা এখন এটা পাবেন অনলি টোয়েন্টি ফাইভ ডলারে এটা পাবেন। তারপর হচ্ছে আপনার এগুলো সব twenty twenty five dollar thirty ডলারের মধ্যে সব পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনার। হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো অনেক সুন্দর, অনেক চাহিদা এই পাঞ্জাবিগুলানের, কিন্তু অনলি থার্টি ডলারের মধ্যে পাচ্ছেন। আপনারা আমাদের এই সেলের মধ্যে আসলে অবশ্যই আপনার পছন্দের জিনিসগুলো নিতে পারবেন। আমাদের অনেক বাটিকের ড্রেস আসছে আমাদের, অনেক ধরনের বাটিকের ড্রেস আছে এখানে। So only twenty dollar three piece বাটিকের dress, only twenty dollar. তারপর হচ্ছে আমাদের এই লং ড্রেসগুলান, এগুলান হচ্ছে আমাদের হান্ড্রেড ফিফটি হান্ড্রেড ফোরটি করে আমরা সেল করছি, কিন্তু এগুলান এখন আমরা হচ্ছে অনলি হান্ড্রেড টোয়েন্টি করে আমরা সেল করতেছি এখানে, ঠিক আছে। আপনার <clears throat> যেটা টু হান্ড্রেড ডলারের ড্রেস ওয়ান ফিফটিতে আমরা সেল করতেছি এখন। তারপর হচ্ছে আমাদের জুয়েলারি, জুয়েলারিতে আমরা এই আমাদের অনেক ধরনের ড্রেস সেট আছে এখানে, যেটা হচ্ছে আমাদের নাইনটি ডলার হান্ড্রেড ডলারের সেটগুলান। নাইনটি ডলারের সেট যেটা ছিল ওটা এখন আমরা সেভেন্টি ডলারে দিচ্ছি। সো আপনারা যখন ড্রেস কিনবেন, ড্রেসের সাথে আপনার অনেক ধরনের জুয়েলারি আছে, জুয়েলারি ম্যাচ করে আপনারা নিয়ে যেতে পারবেন। আশা করি মোটামুটি আমাদের অনেক আইটেমই দেখাইছি আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারা আসলে হয়তো আরও নতুন আইটেম দেখতে পাবেন আমাদের এখানে। আপনারা যারা পূজার জন্য অনেকে শাড়ি পছন্দ করেন, যে এক কালারের শাড়ি পরবেন, এক কালারের অনেকগুলান শাড়ি সবাই পরতে চান, চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে এক কালারের অনেক ধরনের শাড়ি আছে, আমরা আপনাদেরকে আশা করে দিতে পারবো এবং খুবই রিজনেবল প্রাইস, অনলি টোয়েন্টি ডলারে আমরা আপনাদের, <clears throat> আমি দেখাচ্ছি কিছু শাড়ি, এগুলান অনলি টু, আপনারা কোয়ান্টিটি নিতে পারবেন আমাদের এখানে, হয়তো সবাই এক কালারের শাড়ি পরবেন। সো আশা করি আমাদের অনেক ধরনের অনেক ডিজাইনের শাড়ি আছে, চলে আসবেন এখানে। অনলি টোয়েন্টি থার্টি ডলারের sari only twenty dollar, only twenty ডলারে পাবেন। সো ইনশাল্লাহ চলে আসবেন জারিফ ফ্যাশন হাউসে, one seventy one Walden Avenue, Buffalo Trade Center. আমরা টুইসডে ছাড়া বাকি ছয় দিনে খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। দেখা হবে রাত নয়টা পর্যন্ত। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে six four six six three nine zero two eight seven. দেখা হবে সবার সাথে আশা করি, এবং কি আমি আশা করব আমাদের Facebook page Zarif fashion house অবশ্যই ফলো করবেন আপনাদের নতুন আপডেট পাওয়ার জন্য। আমরাও চেষ্টা করব আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে আমাদের নিত্য নতুন সব কিছু পৌঁছে দেওয়ার জন্য। আর বাফেলো দর্পণে সবসময় আমাদের নতুন আপডেটগুলো থাকবে। যারা বাফেলো দর্পণ ফলো করে এখানে আসবেন, আশা করি আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। অবশ্যই বাফেলো দর্পণকে আপনারা ফলো করবেন জারিফ ফ্যাশন হাউসের সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।